Hello guys, আসসালামু আলাইকুম you see Shahariar Nahian and welcome to video number 39। So guys, চলতে চলতে 39 হয়ে গেল। 39 নাম্বার Vlog গাইস, আমি ফোন কিনতে যাচ্ছি। এখন আমি ভেবে রেখেছি যে হচ্ছে আপনার কি ফোন, Infinix Hot 10S না হলে Infinix Note 7 কিনবো। দেখি যে পাই নাকি, পেলে ওটা কিনবো, না হলে অন্য কিছু কিনবো। তো আমরা একসাথে চলে যাই রিক্সা ধরতে। তো রিক্সায় উঠে দেখা হচ্ছে।
আচ্ছা ধন্যবাদ ভাই, একটু চিন্তা ভাবনা করি। হ্যাঁ, এই যেহেতু একটা মোবাইল।
তো গাইস অনেকক্ষণ ধরে খুঁজছি আমরা Infinix Hot 10S, কিন্তু দুঃখের বিষয় হলো ওটা মার্কেটে সাপ্লাই নাই, আমরা পাচ্ছি না। তো এটা জানতাম না আমরা ওটা টেকনোর বলে ভাইয়ের ভাই। তো আমরা এখন টেকনোর শোরুমে যাচ্ছি, না টেকনোর কাস্টমার কেয়ারে যাচ্ছি। তো কি
স্যার বলার তো কিছু নাই, বেটার কোয়ালিটি পাবেন এবং বেটার কনফিগারেশন পাবেন।
আচ্ছা, Spark 7টা কই?
Spark 7 যেটা ভাইয়া, এই যে আপনার নামে আর আঙ্কেলের নামে দুইটা হচ্ছে ইয়ে করেন, আপনার নাম ঠিকানা এবং হচ্ছে এটা লিখে আপনার একটা ইচ্ছা লিখে ওখানে রাখবেন আমাদের এই ক্যাম্পেইনের।
ক্যাম্পেইন চলছে,
আমাদের ওই যে ক্যাম্পেইন চলছে, হ্যাঁ ওই যে 32 এলইডি টিভি, হ্যাঁ হ্যাঁ আমাদের র্যাফেল হচ্ছে।
গিফট কি আছে? ওটা পাওয়ার সুযোগ আছে লটারি করে? না ওই
এছাড়া আপনি শুধুমাত্র ওটা না, আরো 90টা গিফট হ্যাম্পার আছে আমাদের এখানে, ইলেকট্রনিক গ্যাজেট আছে 90টা করে।
নাম্বার দিব?
হ্যাঁ, অ্যাড্রেস, নাম্বার, নাম আর একটা ইচ্ছা।
এখন করা যাবে না, আমার 3-4 মাস আগে কিনা।
না, এখন থেকে যে ফোনগুলো অ্যাক্টিভিটি হবে সেগুলোতে পাবেন।
এটা তো 48 না?
না, এটা হচ্ছে 16 আর 17 প্রোতে আপনার 48।
ও
স্যার একটু ইয়ে করলাম, ডিস্টার্ব করলাম স্যার, কিছু মনে করবেন না।
যেটা
এটা কত?
এটা হচ্ছে 48 7 Pro, এটাতে G80 processor.
SPARK 7
তো গাইস আমরা অনেকক্ষণ ধরে খুঁজে বেড়াচ্ছি একটা ফোন, Infinix Hot 10S নাহলে Infinix Note 10, sorry Note 7 খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না। তো এখন আমরা খুঁজছি, পাচ্ছি না। দিয়ে আমরা লাস্ট টাইম দেখলাম এটা কি নাম ফোনগুলোর,
ও তো অনেক দেরি টেকনো।
যেটা টেকনোর কোম্পানির দেখলাম আমরা কয়েকটা ফোন। তো আমাদের মানে একটা ফোন খুবই ভালো লাগলো যে স্টেবিলাইজার আছে, স্টেবিলাইজার নড়বে না, তো ওটা খুবই ভালো লাগলো। আমরা নিতে পারলাম না এক্স্যাক্টলি ওটা, কারণ প্রাইসে মিলছে না। আম্মাকে বললাম যে আম্মা আমি ওটা নিই, আম্মা বললো যে হচ্ছে তোর বয়স হয়নি এখনো, ওটা নিতে হবে না। তো দ্যাটস আমি নিলাম না ওটা। এখন দেখি কি হয়, আপনাদেরকে আমি আপডেট দিতে থাকবো ডে বাই ডে। তো দেখা হচ্ছে পরে।
করবেন?
জি
শিওর, আপনি বাসায় গিয়ে এটা করতে পারবেন,
তারপর ওই Vlog চলছে তো এখন একটা।
এটা কি কোনো রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে? মানে
না, এটাতে রিপ্লেসমেন্ট গ্যারান্টি নাই। আপনার এমনিতে আপনার হচ্ছে 13 মাসের ওয়ারেন্টি আছে।
সিমটা উঠেছে নাকি একটু দেখো তো।
এই সিমটা করে এখন
আছে না?
না আচ্ছা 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 আচ্ছা,
ওই
হ্যাঁ
একটা দেখি
এটা
এটা আপনার রেখে দেন, দেখেন আমারটা একটু।
হুম, অফকোর্স একটা কার্ড দিয়েছে ভাইয়া।
ওটা দিয়েছে, একটা দিয়েছে, আর একটা
একটা দিয়েছে, হ্যাঁ দূরে ছিল।
তো কোত্থেকে আসলো?
আপনি কি কি ধরনের ব্লগস গুলো করতে,
সাবস্ক্রাইব করেন চ্যানেল ইউটিউব।
মানে কি কি ধরনের ব্লগস করতে আপনারা লাইক করেন?
Vlog হচ্ছে ট্রাভেল, তারপর হচ্ছে আপনার আনবক্সিং, এরকমই। ধরো ভিডিও
কোন ভিডিও?
উইকেন্ড ভিডিও ধরো, তোমাকে তো ক্যামেরাম্যান হিসেবে নিচ্ছি আমি।
এটা হচ্ছে আপনাদের সে অনাকাঙ্ক্ষিত ডিভাইস, একদম ম্যাট ফিনিশিং।
এটা কি উঠান যাবে না?
হ্যাঁ অফকোর্স এটা আপনারা উঠে যে কোনো লাগিয়ে রাখতে পারেন।
ওটা আমার উঠানো সহজ আর কি। আচ্ছা, ওটা থাকলে লাভটা কি?
এটা আপনার IMEI ফোনের, এটা হচ্ছে ভ্যালিডিটি দিয়ে,
এটা বক্সের গায়ে লাগে দেন।
এটা আপনার বক্সের মাঝখানে এটা লাগিয়ে
বল। NEW MARKET এ আছে। আপনার ফোনই লাগছে। ঠিক আছে।
এই অফারটা কতদিন আছে আপনাদের? এই অফারটা মেবি এই মাসটাই থাকবে। হ্যাঁ, দেখা।
গাইস ফোন কেনা হয়ে গেল, বাসায় এখন রিভিউ দিচ্ছি এক বছর পর। সো গাইস আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখার জন্য thank you so much. আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন don't forget the mash the subscribe button. আর নতুন ফোন দিয়ে ভিডিও শুরু হয়ে গেছে মামা। এ দেখেন গাইস নতুন ফোন। এখন যদি এটা review vlog, unboxing vlog back to back চলে আসবে ইনশাল্লাহ, don't worry. SPARK 7 PRO কি নিতে যে কি নিয়ে চলে আসলাম, পাইলাম না, কি করব। সো এরপর আসবে আনবক্সিং, এরপর আসবে রিভিউ, দুইটা পর তিনটা Vlog পর পর আসবে। সো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, দেখার জন্য thank you so much. আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন don't forget the mash subscribe button and video যদি একটু হলেও ভালো লেগে থাকে press the like button and hit the subscribe button. So দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।